বিজেপি'র সামাজিক কর্মসূচী ভন্ডুল করতে ময়দানে র*ক্ত*চ*ক্ষু দেখাল মথা। সরকারের শরিক হয়েও শরিকের কর্মকাণ্ডে আক্রমণের ঘটনায় শরিকের সংঘাত চলে এলো প্রকাশ্যে। আজ হেজামারা কমিউনিটি হল ঘরে দুস্থ জনজাতিদের মধ্যে বস্ত্র বিতরণের কর্মসূচি ছিল বড় শরিক বিজেপির। এই আয়োজনে উপস্থিত থাকার কথা ছিল সাংসদ বিপ্লব কুমার দেবের। সেই মতো আয়োজনের শেষ পর্বের প্রস্তুতি চলছিল জোর কদমে। অভিযোগ, বড় শরিকের সামাজিক কর্মসূচি ভন্ডুল করতেই অতি সক্রিয় হয়ে ওঠে মথা। সামাজিক কর্মকাণ্ডের পথে কাটা ছড়াতে সশস্ত্র আক্রমণ নামিয়ে আনে বিজেপি কর্মী সমর্থকদের ওপর। অভিযোগ, মথার উচ্ছৃঙ্খল বাহিনী সভাঘরে ঢুকে বেপরোয়া আক্রমণ শুরু করে। ব্যাপক হারে চলে ভাঙচুর সহ মারধর। এক মুহূর্তের মধ্যে লন্ডভন্ড অবস্থা করে দেয় সভাঘরের। মথা বাহিনীর আক্রমণে রক্তাক্ত হন সভাঘরে মজুদ থাকা বিজেপি নেতা মঙ্গল দেববর্মা সহ আরো অনেকজন। গুরুতর আহত অবস্থায় বিজেপি নেতা মঙ্গল দেববর্মা সহ আহতদের জরুরি ভিত্তিতে নিয়ে আসা হয় জিবি হাসপাতালে। এই ধুন্ধুমার কাণ্ডকে ঘিরে গোটা হেজামারা এলাকা ফুটছে তীব্র রাজনৈতিক উত্তাপে। হাসপাতালে শুয়ে আহত এক যুবক কি জানিয়েছেন দেখাবো।
এই এলাকার আর কি গুন্ডা ত্রিপুরা তারা এসে মারছে। এরপর মোবাইল হয়ে গেছে, মাথা এনে ফাটিয়ে গেছে, মাথা তিনবার মতন দিছে, দিয়ে স্যার এরপর লাথি দিছে, আমি পড়ে গেছে গা, জিং করে একদম পুরা অন্ধকার হয়েছে, পুরা চোখ টোক পুরা। এরপরে আমি পড়ে গেছে, এরপর পুলিশ গিয়ে স্যার আনছে।
তুমি কি সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলে এখানে?
হ হ, এখন একটা বিজেপি আর কি বিপ্লব দেব এমপি আসার কথা, ওইটা লাগে আমি এখানে কাভার করতে গেছি।
কিসের প্রোগ্রাম ছিল আজকে এখানে? আসার কথা। প্রোগ্রামটা কোথায়?
আমার কমিটি হল।
ওইখানে কি আরও প্রশাসনের তরফে পুলিশ বা টিএসআর তারা ছিল না?
না না, একজন কোনো পুলিশ প্রশাসন কোনো নাই, ওইটার সেফগার্ড না দেখে এমন অ্যাটাক করছে।
আচ্ছা।
সাংবাদিক সুদ্ধা মানে রেহাই হয়েছে না আজকে।